প্রিয় ভিউয়ার, সকলকে জানাচ্ছি আমার সালাম। আমি মোহাম্মদ ইমাম গেজেলি সোহাগ, পরিচালক future world. দর্শক, আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইউরোপ কান্ট্রির কোনো দেশ নয়, মিডল ইস্টের কোনো দেশ নয়। এই দেশটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ, অনেক অনেক উন্নত, সুখী, সমৃদ্ধশালী একটি দেশ, অনেক ধনী দেশ। যেই দেশটির চতুর্পাশে রয়েছে সাগর, পানি এবং অনেকেই এই দেশটিকে বলেন দ্বীপ রাজ্য। এই দেশটির নাম কুক আইল্যান্ড। প্রিয় দর্শক, আজকের পুরো ভিডিও জুড়ে থাকছে কুক আইল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে আলোচনা এবং আপনি কিভাবে কুক আইল্যান্ডে অল্প সময়ের মধ্যে Visa লাভ করে গিয়ে কাজের সুযোগ পাবেন, এই ধরনের তথ্য নিয়ে আজকের এই ভিডিওর আয়োজন। এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, এই কুক আইল্যান্ড এই কুক আইল্যান্ড দেশটি হচ্ছে অস্ট্রেলিয়া মহাদেশের একটি দেশ, নিউজিল্যান্ডের পাশের একটি দেশ। এই দেশে গড়ে উঠেছে বিভিন্ন ধরনের ফাইভ স্টার, সেভেন স্টার মানের আবাসিক হোটেল, হাই বাই উন্নত মানের রেস্টুরেন্ট এবং বিভিন্ন ধরনের রিসোর্ট। এই রিসোর্ট, আবাসিক হোটেল এবং রেস্টুরেন্টে কাজ রয়েছে waiter, kitchen helper, kitchen boy, dishwasher, chef, cook, pizza maker. আবাসিক হোটেলে housekeeper, laundry boy, cleaner, bell boy এবং পর্যটন এরিয়ায় আপনি গাইড এবং গাইড হেল্পার হিসেবে কাজের সুযোগ পাবেন। এই প্রত্যেকটি সেক্টরে কাজ করতে হলে আপনাদেরকে অবশ্যই অবশ্যই শতভাগ শিক্ষিত হইতে হবে, কমপক্ষে এসএসসি, এইচএসসি পাস হতে হবে এবং ইংরেজিতে অনর্গল কথা বলার অভ্যাস থাকলেই আপনি কুক আইল্যান্ডের ভিসার জন্য আবেদন করার সুযোগ পাবেন। কুক আইল্যান্ডে যে পদগুলো রয়েছে প্রত্যেকটি সেক্টরে প্রত্যেকটি কাজে প্রতিদিন বেসিক ডিউটি আট ঘন্টার, সপ্তাহে ছুটি পাবেন দুদিন, কাজ করবেন পাঁচ দিন, ওভারটাইমের ব্যবস্থা রয়েছে। থাকা এবং খাওয়া কুক আইল্যান্ডে কোম্পানির নিজ দায়িত্ব। আপনারা কুক আইল্যান্ডে পারিশ্রমিক পাবেন প্রতি মাসে এক হাজার ইউএস ডলার। দর্শক, যারা এই কুক আইল্যান্ডে যাবেন, ডকুমেন্টস কি লাগবে চলুন একটি ছোট্ট প্রতিবেদন থেকে জেনে আসি।
পাসপোর্ট, ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, পুলিশ ক্লিয়ারেন্স সার্টিফিকেট। এছাড়াও ডকুমেন্টস সংযোগ করতে পারেন শিক্ষকতা সনদ যদি থাকে, অভিজ্ঞতা সনদ যদি থাকে, সিভি আর বায়োডাটা।
আমরা কুক আইল্যান্ডের প্যাকেজ মূল্য কত টাকা নিচ্ছি আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স রয়েছে, এখান থেকে আপনারা ক্লিক করে জেনে নিতে পারেন। এবং আমরা কুক আইল্যান্ডের যে ফাইলগুলো জমা নিচ্ছি প্রত্যেকের সাথে আমরা এগ্রিমেন্ট করে লিখিত চুক্তিপত্র করে ফাইল জমা নিচ্ছি। প্রিয় দর্শক, কুক আইল্যান্ডে যেতে কতদিন সময় লাগবে? Visa পাবেন আপনি পনেরো দিন থেকে শুরু করে সর্বোচ্চ এক মাসের মধ্যে। পরবর্তী পনেরো দিনের মধ্যে আমরা বিএমইটি করে ম্যান পাওয়ার করে আমরা ফ্লাইট করাবো। টোটাল সময় লাগবে সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন।
মানে দেড় মাস। এই দেড় মাসে আপনি কুক আইল্যান্ডের Visa পেয়ে কুক আইল্যান্ডে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের ঠিকানা future world, মিজান টাওয়ার, পঞ্চমতলা, একশো পনেরো শহীদ তাজউদ্দিন আহমেদ সরণি, মগবাজার, ঢাকা বারোশো সতেরো। Phone number zero one seven one two two zero eight double zero এবং zero one triple seven four one six double zero four. এই দুটো নাম্বার WhatsApp করা রয়েছে। আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে। প্রিয় দর্শক, কুক আইল্যান্ডের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন। এবং আমাদের এই চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য। ততদিন সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।